আসসালামু আলাইকুম, The Rosui রেসিপিতে আরেকবার স্বাগতম। আজকে থাকছে ভর্তা আইটেম। এই ভর্তাগুলো পান্তা ভাত কিংবা গরম ভাতের সাথে খেতে পারবেন। আর এই টোটাল ভর্তা আইটেমগুলো আমি চ্যাপ্টার আকারে দিব, যে ভর্তাটা প্রয়োজন সেই চ্যাপ্টারটা দেখেই সেই ভর্তাটা বানাতে পারবেন। শুরুতেই করে দেখাবো টাকি মাছের ভর্তা। আর এজন্য 4টে টাকি মাছ নিয়েছি। দেখুন, মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছটাতে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। মাছটার সাথে হলুদ এবং লবণটা একটু মাখিয়ে নিব। হলুদ লবণ মাখানো হয়ে গেল। এখন এগুলোকে ভেজে নিতে হবে। মাছটাকে ভেজে নেওয়ার জন্য চুলে একটা কড়াই বসিয়েছি। 3 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। 1 পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। মাছ ভাজার সময় একটু লবণ দেবেন, এতে করে মাছ কখনোই আর কড়াইতে আটকাবে না। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। দেখুন, মাছগুলোকে এমনভাবে ভেজে নিয়েছি, একদম কড়া করে ভাজিনি, আবার হালকা করেও ভাজিনি, মাঝামাঝি একটা অবস্থায়। তো এগুলো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ঠান্ডা হওয়ার পরে এর কাঁটাটা বেছে নিতে হবে। এরই ফাঁকে এর পেঁয়াজ, রসুন, মরিচ এগুলোকে একটু প্রসেস করে নিচ্ছি। 15-20টা কাঁচা মরিচ ভেজে নিব। কড়া করে ভাজতে হবে না, জাস্ট এরকম স্কিনের কালারটা পরিবর্তন হয়ে আসলে এটা হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিব। ভর্তাটার জন্য কিছু পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে জাস্ট লাইট ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে এমনভাবে ভেজে নিলাম, জাস্ট এটা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, জাস্ট নরম হয়ে আসছে। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কিছু রসুন ভেজে নিব। রসুনগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। দেখুন, জাস্ট একটু ব্রাউন কালার চলে আসছে, এরকম হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভর্তাটার জন্য কিছু শুকনা মরিচ ভেজে নিতে হবে। 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম।
মরিচগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলো উঠিয়ে নিব। টাকি মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলোর কাঁটাটা বেছে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। 3-4টে মতো কাঁচা ভাজা মরিচ দিয়ে দিচ্ছি। দিচ্ছি 5-6টা শুকনা মরিচ। মাছ ভর্তাটায় ঝালটা একটু বেশিই লাগে। 10-12 কোয়া ভাজা রসুন দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ মতো ভাজা পেঁয়াজ দিচ্ছি। সবগুলো উপাদান একটু মিক্স করে নিব। সুন্দরভাবে টাকি মাছটা ভর্তা হয়ে গেছে। হাফ চা চামচেরও একটু কম লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা মাছ ভাজার সময় আমরা লবণ দিয়েছিলাম। দিব সরিষার তেল। আপনারা চাইলে এখানে একটু ধনে পাতাও অ্যাড করতে পারেন। দেখুন, লুকটা দেখে বুঝতেছেন এটা কতটা স্বাদের হবে। পান্তা ভাত কিংবা গরম ভাত যেটাই হোক না কেন, সাথে এরকম টাকি ভর্তা, বুঝতেই পারছেন খাওয়াটা কোন লেভেলের হবে। আলু ভর্তার জন্য শুরুতে আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। আর আজকের আলু ভর্তাটা আমি বগুড়ার আলু দিয়ে করে দেখাবো। এরকম লাল আলু, বগুড়ার লাল আলু ভর্তা যারা খেয়েছেন তারা জানেন এটা কতটা স্বাদের। নর্মাল যে আলুগুলো আছে সেই আলুর থেকে এটা স্বাদটা অনেক বেশি হয়। তো আলুটাকে আমরা 10-15 মিনিট মতো সিদ্ধ করে নিব। দেন ছুলে নিয়ে আমরা ভর্তাতে চলে আসছি। আলুগুলোকে সিদ্ধ করে দেন আমি ছুলে নিয়েছি। একটু ম্যাশ করে নিব, একটু স্মুথ করে ম্যাশ করে নিব। আলুটার একটা স্মুথ ম্যাশ তৈরি করে নিলাম। 5-6টা মতো শুকনা মরিচ দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ লবণ। তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। 2 টেবিল চামচ মতো পেঁয়াজ ভাজা দিচ্ছি। এখন এতে সরিষার তেল দিয়ে দিব। হাফ টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন, আলু ভর্তাটা খুব ভালোভাবে চটকিয়ে নেবেন। ভালোভাবে চটকিয়ে নিলে এটাতে এরকম আঠালো ভাব চলে আসবে, আর তাতে আলু ভর্তার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তার উপরে আমরা বগুড়ার আলু ব্যবহার করেছি। বগুড়ার আলুর ভর্তা এমনিতেই স্বাদ বেশি। পান্তা ভাত সাথে এরকম আলু ভর্তা কিংবা গরম ভাত, পাতলা মসুরের ডাল সাথে এরকম আলু ভর্তা, একবার চিন্তা করে দেখুন খাওয়াটা কোন লেভেলের হবে। ডিম ভর্তার জন্য শুরুতেই ডিমটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি 4টা ডিম সিদ্ধ করে নিব। ডিমটাকে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিব। ডিমগুলোকে সিদ্ধ করে ছুলে নিয়েছি। ডিমগুলোকে ম্যাশ করে নিলাম। 4টে শুকনো মরিচ দিচ্ছি। হাফ চা চামচের একটু কম লবণ দিয়ে দিচ্ছি। ভাজা কাঁচামরিচ দিচ্ছি 3টা। 1 চা চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম।
1 টেবিল চামচ মতো পেঁয়াজ ভাজা দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, বাট আমরা অনেকেই কাঁচা পেঁয়াজের গন্ধটা সহ্য করতে পারি না, সেই ক্ষেত্রে ভেজেই দেবেন। সামান্য কয়েকটা ধনে পাতা দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। আর ধনে পাতা পছন্দ না হলে এটা স্কিপ করতে পারেন। তো হয়ে গেল মজার স্বাদের ডিম ভর্তা। তবে এই জায়গাটাতে একটু অ্যাড করে দিই আপনাদের, আপনারা চাইলে এখানে ডিম সিদ্ধর জায়গায় আপনারা ভাজা ডিমও ব্যবহার করতে পারবেন সেম প্রসেসে। বাদাম ভর্তার জন্য শুরুতে বাদামটাকে ভেজে নিতে হবে। এখানে প্রায় 150 গ্রাম মতো বাদাম আছে, তবে পরিমাণটা আপনাদের প্রয়োজন মতো আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। খেয়াল করুন, বাদামগুলোকে শুরুতে তেল ছাড়া ভেজে নিচ্ছি। যখন বাদামগুলো ফুটতে শুরু করবে তখন এগুলো দেখবেন যে আস্তে আস্তে ফেটে যাবে, আর ঠিক তখন হাফ চা চামচ থেকে 1 চা চামচ মতো তেল দিয়ে দেবেন। এরপরে বাদামটা জাস্ট এরকম একটা ব্রাউনিশ কালার চলে আসবে। তবে খেয়াল রাখবেন কোনো অবস্থাতেই কিন্তু কড়া করে ভেজে নেওয়া যাবে না। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো বাদামগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাদামগুলো ঠান্ডা হওয়ার পরে একটা মিক্সিং জারে নিয়েছি। দিচ্ছি 5-6টা কাঁচা ভাজা মরিচ, 10-12 কোয়া ভাজা রসুন, 4টে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। 1 টেবিল চামচ মতো ভাজা পেঁয়াজ দিচ্ছি। সবগুলো উপাদান একটু গ্রাইন্ড করে নিব। বাদামগুলোকে মিক্সিং জারে খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। তবে আপনারা চাইলে এটা পাটাতেও করে নিতে পারবেন। হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। দিব সরিষার তেল, 1.5 চা চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন এগুলোকে মাখিয়ে নিতে হবে। এই তো বাদাম ভর্তাটা হয়ে গেল। শুটকি মাছের ভর্তাটা একটু ভিন্ন স্টাইলে এই লোট্টা শুটকিটা করে দেখাবো। তো শুরুতেই লোট্টা শুটকিগুলোকে ভেজে নিতে হবে। তো তার আগে আমি এগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। কেনা শুটকি ভর্তা করে নেওয়ার আগে একটু ভেজে নেবেন, এতে করে শুটকিতে যদি এক্সট্রা কোনো ময়লা থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি শুটকির ভর্তাটার স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখুন শুটকিগুলোতে একটা ব্রাউনিশ কালার চলে আসছে। ঠিক এই পর্যায়ে পানি দিয়ে দিব। শুটকি ভাজা অবস্থায় এরকম যদি পানি দেওয়া হয়, এরপরে একটা বলক তুলে খেয়াল করবেন যে শুটকি থেকে কি পরিমাণ ময়লাটা বের হয়ে যায়। তো জাস্ট একটা বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখন ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। চুলে একটা প্যান বসিয়েছি, 1 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা রসুনের খোসাগুলো আলাদা করে নিয়েছি।
পেঁয়াজ রসুনগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। দিচ্ছি 5-6টা শুকনা মরিচ, 6-7টা কাঁচা মরিচ, ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। 1 পিঞ্চ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। শুটকিগুলোকে একটু ভেজে নিতে হবে। শুটকিগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে পানি দিয়ে দিব, জাস্ট 1 কাপ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম হিটে শুটকিগুলোকে ততক্ষণ জ্বালিয়ে নিব যতক্ষণ না এটা থেকে পানিটা শুকিয়ে না যাচ্ছে। মিডিয়াম হিটে শুটকিগুলোকে প্রায় 15 মিনিট আমি জ্বালিয়ে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু পুরাটাই শুকিয়ে গেছে আর এটা ঝরঝরে হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে একটা মিক্সিং জারে নিয়ে নিব, তবে আপনারা চাইলে এটা পাটাতেও বেটে নিতে পারবেন। শুটকিগুলো ঠান্ডা হওয়ার পরে এরকম একটা মিক্সিং জারে নিয়েছি। শুটকিগুলোকে গ্রাইন্ডারে খুব চমৎকারভাবে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন একদম স্মুথ হয়ে গেছে। সামান্য একটু ধনে পাতা দিয়ে দিব, সেই সাথে আরও একটু সরিষার তেল দিয়ে দিব। অনেকভাবে শুটকি ভর্তা খেয়েছেন, জাস্ট এই নিয়মটা ফলো করে একবার শুটকি ভর্তাটা খেয়ে দেখবেন, একটা অমৃতের মতো স্বাদ পাবেন। এখানে 5 ধরনের ভর্তা আছে, এই 5টা ভর্তাই কিন্তু আমার খুবই ফেভারিট, এজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। সামনে পহেলা বৈশাখ, এছাড়াও সবসময় আমরা ভর্তা খেয়েই থাকি। জাস্ট এই নিয়মে এই ভর্তাগুলো বানাবেন, অনেস্টলি বলছি ভিন্ন মাত্রার একটা স্বাদ পাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।